আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। ওই যে দূরে দেখতে পারতেছেন আপনারা, ওইটা মসজিদুল হারাম, অর্থাৎ মসজিদ নববীর মিনার। ওখান থেকে এখান পর্যন্ত প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি। আর ডাইন পাশে যে মসজিদটা দেখতেছেন, এটা মদিনা শরীফে অনাবৃষ্টি হয়েছিল। বৃষ্টির অভাবে মানুষ অনেক কান্নাকাটি করতেছিলেন, রসুলের কাছে দোয়া প্রার্থনা করতেছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মদিনার বাইরে এখানে আসেন। এখানে জামাতবদ্ধ হয়ে বৃষ্টির জন্য নামাজ পড়েন এবং নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর কাছে দোয়া করার সময় তখন এখানে প্রচুর বৃষ্টিপাত শুরু হয়। তখন থেকে এই জায়গাটি এমনি পড়েছিল। তুর্কিরা যখন এখানে শাসন করে 100 বছর সৌদি আরব, তখন এই জায়গাটায় এই মসজিদটা নির্মাণ করেন। তখন এই মসজিদের নাম দেন মসজিদে গামামা, অর্থাৎ মেঘমালা। এরপর ডাইন দিকে আরেকটি মসজিদ আপনারা দেখতেছেন। এই মসজিদটার স্থানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল। হ্যাঁ, তুর্কিরা যখন এদের শাসন করে তখন তুর্কিরা এখানে আরেকটি মসজিদ নির্মাণ করেন ঐতিহাসিক মসজিদ হিসেবে। এই মসজিদটির নাম দেওয়া হয় মসজিদে আবু বকর, অর্থাৎ এইটাই ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন। এখানে থেকেই তিনি মদিনা শাসন করতেন এবং এই বাসভবনের ঠিক পড়েছিল মাটির তৈরি, মাটির একটা ঘর ছিল। সেই ঘরটা তুর্কি আমলে সুন্দর করে একটি মসজিদের রূপ দেওয়া হয়েছে। এটাই মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং এখান থেকে আরেক দিকে ডাইন দিকে আরেকটা মসজিদে মিনার দেখা যায়। এখান থেকে ডাইন দিকে আর একটা মসজিদের মিনার অস্পষ্ট দেখা যাইতেছে। এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন ছিল। এই জায়গাটাও তুর্কিরা যখন শাসন করেন তখন ঐতিহাসিক স্থাপনা হিসেবে এখানে তারা একটা মসজিদ নির্মাণ করেন। সেই মসজিদটিরও নামকরণ হয় মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হলো এই জায়গাটির সংক্ষিপ্ত ইতিহাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিনার থেকে যাবো।
Onlar bu tarafta oturuyorlar değil mi?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আসছি মসজিদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্থানে। অর্ধ পৃথিবীর শাসনকর্তা ওমর the great, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন ছিল এখানে। পরবর্তীতে তুর্কিরা যখন সৌদি আরব শাসন করেন তখন ঐতিহাসিক স্থাপনা হিসেবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবনের স্থানে একটি মসজিদ নির্মাণ করেন। এই মসজিদের নামকরণ হয় মসজিদ ওমর। এটাই ছিল অর্ধ পৃথিবীর শাসনকর্তা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন। আসসালামু আলাইকুম। মসজিদে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর অংশে দেখা যায় কাজ চলতেছে, এই কারণে ঘেরাও করা আছে, পুরোপুরি মসজিদের ছবি দেখা যাইতেছে না। বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন মসজিদে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্থানে। এই মসজিদটির স্থানে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন ছিল যখন উনি খলিফাতুল মুসলিমিন ছিলেন। বিদ্রোহীরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বাসভবনের মধ্যে ওয়াল টপকে ভিতরে ঢুকে তাকে শহীদ করে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাসভবন থেকেই খলিফাতুল মুসলিম ছিলেন এবং এই বাসভবন থেকেই মুসলিম জাহানকে শাসন করতেন। পরবর্তীতে তুর্কিরা যখন সৌদি আরব পরিচালনা করে, সৌদি আরব চালায়, তখন তুর্কিরা ঐতিহাসিক স্থাপনা হিসাবে এখানে একটি মসজিদ করেন এবং মসজিদের নামকরণ হয় মসজিদে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মসজিদে এখন পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আজান হয়। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। এবার আমরা হযরত মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনেই চলে এসেছি। এই মসজিদটা আসলে আগে মসজিদ ছিল না, এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন ছিল। তখন বাসভবনটা ছিল মাটির তৈরি। তুর্কিরা যখন সৌদি আরব 100 বছর শাসন করেন, এই 100 বছর শাসন আমলে তুর্কিরা এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবনটি ঐতিহাসিক রূপ দেওয়ার জন্য একটি মসজিদ স্থাপন করেন এবং সেই মসজিদটির নাম রাখেন মসজিদে আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে সাথে নিয়ে এখানেই বসবাস করতেন। তখন ঘরটা ছিল মাটির তৈরি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী মিনার, এটা সারে সালাম অর্থাৎ বাবুস সালাম। এখান থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসভবন খুব কাছেই, আধা কিলোমিটার থেকে একটু বেশি হতে পারে। হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু সাল্লাম প্রতিদিন ঈশান নামাজের পরে এখানেই মা ফাতিমার সাথে দেখা করে এরপর তিনি তার বিশ্রামস্থল অর্থাৎ তেনার বাসভবনে যাইতেন, অর্থাৎ মসজিদ নববীতে চলে যেতেন। মসজিদ নববী থেকে এখানে আধা কিলোমিটারই কিছু বেশি হবে। সালাম আলাইকুম রহমতুল্লাহ। রহমতুল্লাহ বারাকাতু। আপনার এখানে যে মসজিদটা দেখছেন, এখানে ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। তুর্কিরা যখন এদেশে 100 বছর শাসন করে, তখন এই ঐতিহাসিক স্থাপনা হিসেবে এখানে একটা মসজিদ করেন। এই মসজিদের নাম রাখা হয়েছে আবু বকর, মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।